দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো ঐতিহাসিক চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। আমরা দেখতে পাচ্ছি মাহফিল শেষে মুসল্লানে কেরাম এবং ধর্মপ্রাণ যে মুসলিমরা মাহফিলে এসেছিলেন তারা বিভিন্ন যানবাহন যোগে, লঞ্চ যোগে, বাস যোগে কিন্তু তারা তাদের গন্তব্যে ফিরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি লঞ্চ কিন্তু এখানে ভিড়ানো রয়েছে চরমোনাই ময়দানের যে ঘাট রয়েছে, লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটে, এবং সেখানে কিন্তু হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ যারা এসেছিলেন মাহফিল ওয়াজ শুনতে বিভিন্ন জায়গা থেকে এবং অবস্থান করেছেন হেদায়েতের উদ্দেশ্যে, তারা কিন্তু এখন ফিরে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যের দিকে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই মাহফিল কিন্তু প্রতি বছর দুবার অনুষ্ঠিত হয়ে থাকে, অগ্রহায়ণ এবং ফাল্গুনে। এটি ছিল অগ্রহায়ণের মাহফিল এবং এখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। বিশাল দুটি মাঠ জুড়ে কিন্তু এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনও মানুষ কিন্তু ময়দান ছেড়ে লঞ্চে উঠে পড়ছেন এবং ইতিমধ্যে অধিকাংশ মানুষ লঞ্চে উঠে গিয়েছেন। এখনও কিছু মানুষ রয়েছেন যারা লঞ্চে উঠছেন। আমরা একটু দৃশ্যটা দেখতে চাই। ভাইয়া, দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনো মানুষ লঞ্চে প্রবেশ করছে, লঞ্চে উঠছে। দর্শক, চরমোনাইতে মানুষ আল্লাহ পাকে পাওয়ার উদ্দেশ্যে, হেদায়েতের উদ্দেশ্যে এসে থাকেন। আল্লাহ ভোলা মানুষরা আল্লাহর সাথে জুড়ে যায় এবং যারা ইতিমধ্যে জুড়ে আছেন তারা তাদের ইমান আকীদা আরও বৃদ্ধি করার জন্য এবং আমলি স্পৃহা বৃদ্ধি করার জন্য কিন্তু চরমোনাই এসে থাকেন। দর্শক, শেষ হলো ঐতিহাসিক চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। আসছে ফাগুনে এই জনতা কয়েক গুণ হয়ে এবং এই জনসমাগম আরও কয়েক গুণ হয়ে ফিরে আসবে এবং ধর্মপ্রাণ মুসলমানরা আবারও ফিরে আসবেন রবের সন্ধানে, আবারও পথ ভোলা মানুষরা ফিরে আসবেন সঠিক পথের সন্ধানে। সে পর্যন্ত অপেক্ষায় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।